সোনার দামে বিরাট পতন, রেকর্ড থেকে নয় হাজার টাকা কমল, রুপোও সস্তা তেইশ হাজার টাকা। চলুন জেনে নিই বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। কমোডিটি বাজার এবং বুলিয়ন বাজারে সোনা ও রুপোর দামে উল্লেখযোগ্য পতন দেখা যাচ্ছে। ক্রমাগত দাম কমে চলায় চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে প্রায় দুই হাজার টাকা কমে শুক্রবার দাঁড়িয়েছে এক লক্ষ একুশ হাজার পাঁচশো আঠেরো টাকায়। একইভাবে রুপোর দাম চার হাজার টাকারও বেশি কমে প্রতি কেজিতে এক দশমিক চার সাত লক্ষ টাকা এসে ঠেকেছে। এই পতনের ফলে সোনার দাম এখন রেকর্ড সর্বোচ্চ থেকে নয় হাজার টাকারও বেশি কম দামে এবং রুপোর দাম প্রায় তেইশ হাজার টাকা কম দামে লেনদেন হচ্ছে। এমসিএক্স এর তথ্য অনুযায়ী সতেরোই অক্টোবর ডিসেম্বর ফিউচারের জন্য সোনা ও রুপোর দাম রেকর্ড সর্বোচ্চ পৌঁছেছিল। সেই সময়ে সোনার দাম প্রতি দশ গ্রামে এক দশমিক তিন দুই লক্ষ টাকার উপরে এবং রুপোর দাম প্রতি কেজিতে এক দশমিক সাত শূন্য লক্ষ টাকা ছিল। কিন্তু বর্তমানে এমসিএক্সে দশ গ্রাম সোনার দাম এক লক্ষ তেইশ হাজার দুশো পঞ্চান্ন টাকা এবং এক কেজি রুপোর দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এই দ্রুত পতন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে সোনা ও রুপোর দাম কি আরও কমবে? বিশেষজ্ঞদের মতে সোনার দাম কমার পিছনে কয়েকটি কারণ রয়েছে। রয়টার্সের একটি প্রতিবেদন অনুযায়ী রেকর্ড উচ্চতায় পৌঁছানোর পর বিনিয়োগকারীরা মুনাফা বুকিং শুরু করেছেন। এর ফলে বাজারে সোনা ও রূপো বিক্রি হয়ে মুনাফা তোলার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এছাড়া মার্কিন চীন বাণিজ্য যুদ্ধ ঘিরে উত্তেজনা কমার পাশাপাশি বিশ্বব্যাপী ভূ রাজনৈতিক উত্তেজনারও হ্রাস পেয়েছে। ভারতে ধনতেরাস এবং দীপাবলি উৎসব শেষ হওয়ার পর চাহিদা কমে যাওয়া দাম কমার একটি কারণ। সোনা রূপোকে দীর্ঘমেয়াদী নিরাপদ বিনিয়োগ হিসেবে দেখা হলেও বিশেষজ্ঞরা মনে করছেন মুনাফা বন্টনের কারণে এই পতন হচ্ছে। খুচরো বিনিয়োগকারীদের দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য যে কোনো সময় সোনা রূপোর অর্থ বিনিয়োগ করা যেতে পারে বলে কিছু বিশেষজ্ঞ মত দিয়েছেন। তবে অন্যরা বিনিয়োগ করার আগে আরও কয়েক সপ্তাহ অপেক্ষা করার পরামর্শ দিচ্ছেন।